আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গরুর মাংসের একটি স্পেশাল রেসিপি। আপনারা বাসায় সব সময় গরুর মাংস রান্না করেন, কেন আপনাদের গরুর মাংসটা সঠিকভাবে রান্না হচ্ছে না, কেন ভালো টেস্ট আসছে না, এটি আপনারা আজকের এই রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এরকম একটি মজাদার রেসিপি ইজিলি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দেই কেমন করে আমি রান্না করব এই রেসিপিটি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে প্রথমে আমি একটু গরম করে তারপরে দিয়ে দিলাম এখানে ঠিক এক কাপ পরিমাণে তেল। তেলটা একটু গরম করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ঠিক দেড় কাপ পরিমাণে গোল শেপে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম গোল শেপে কেটে নিতে হবে। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। কিছু সময় ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে লবণ। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এবার সবগুলো উপকরণকে আবারও একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা যে গন্ধটা থাকে আদা রসুনের সেটা চলে যায়। দুই তিন মিনিট এভাবে একটু ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপরে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা ব্যবহার করেছি, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি আবারও এগুলো একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে সুন্দরভাবে এভাবে নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নিব। আর আজকের এই মাংসের জন্য আমি একটি স্পেশাল মশলা রেডি করব। এখন আমি দেখিয়ে দিচ্ছি কি করে এই মশলাটা রেডি করতে হবে। আর এই মশলাটা রেডি করার জন্য আমি একটি বল নিয়েছি, দিয়ে দিলাম এখানে কালো গোলমরিচ গুঁড়া সাত থেকে আটটি, চারটি এলাচ দিয়ে দিলাম, দুইটি তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি, কিছুটা জয়ফল জয়িত্রী দিয়েছি, দিয়ে দিলাম এখানে লবঙ্গ, দিয়ে দিলাম এখানে আমি কাবাব চিনি চারটা, দিয়ে দিলাম এখানে সাদা গোলমরিচের গুঁড়া চার থেকে পাঁচটা, দিয়ে দিলাম এখানে আমি দারচিনি। দারচিনিটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, আর দারচিনিটা যদি একটু বেশি দেন তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। সব কিছুকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে মশলাগুলোকে কাঁচাই আমি দিয়েছি, কোনো রকম ভেজে নেইনি। ব্লেন্ডারে ব্লেন্ড করা মশলা থেকে আমি অর্ধেকটা পরিমাণে এখন ব্যবহার করলাম, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, ওটা আমি পরে ব্যবহার করব। এখন মশলাটা দেওয়ার পরে আবারও ভালো করে সব ধরনের মশলাকে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন যে মশলার উপর দিয়ে তেলগুলো এইভাবে উঠে এসেছে, সেই পর্যায়ে গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। আজকে এখানে আমি এক কেজি পরিমাণে গরুর মাংস দিয়ে রেসিপিটি তৈরি করছি। মাংসগুলো এখানে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিব।
আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমি এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমি মাংসটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে মাংসের মধ্য থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। পাঁচ মিনিট আমি রেখে দিয়েছি, এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংসটা কতটা পানি বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আর ঢাকবো না। এখন আমি অনবরত নেড়েচেড়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি একটু বাড়িয়ে নিব, যাতে করে পুরো পানিটা শুকিয়ে যায় এবং মাংসটা খুব ভালোভাবে কষানো হয়। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এরকম হাই হিটে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে মাংসের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসে, মশলার যে ঘ্রাণটা সেটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, মাংসটা খেতে খুবই সুস্বাদু হবে। তো অনবরতভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পরে দেখুন তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে, কোনো রকম পানি নেই। এখন আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিব দুই কাপ পানি। আর এখানে আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। আজকের এই রেসিপিতে আপনাদের জন্য আমি একটি ট্রি ট্রিপস শেয়ার করছি, আর সেটি হলো গরুর মাংসে কখনোই ঠান্ডা পানি ব্যবহার করবেন না, এতে করে মাংস সিদ্ধ হয় না, মাংসটা কাঁচা থেকে যায়। আর যদি ফুটন্ত গরম পানি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন মাংসটা রান্না খুবই সহজে হয়ে যাবে, মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে ঠিক চল্লিশ মিনিট রান্না করব। আর এই চল্লিশ মিনিটে মাংসটা একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপিটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন এবং ঠিক প্রতিটা টিপস ফলো করে রান্না করুন, দেখবেন আপনার বাসার রান্নাটা ঠিক আমারটার মতোই সুস্বাদু হয়েছে। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন পুরো পানিটা শুকিয়ে গিয়েছে, মাংসগুলো একদম শুকিয়ে মানে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া বাকি মশলাটা, আর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নিব। এখানে তিন চার মিনিট ধরে খুব ভালোভাবে কষাতে হবে। কষানোর পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে আরও দশ মিনিটের মতো রান্না করব একদম লো হিটে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এখন আমি আবারও একটু নেড়েচেড়ে চুলা বন্ধ করে চুলার উপরে একদম দমে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিট। এরপরে দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুস্বাদু হয়েছে রেসিপি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।